হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর ভালো আছি বলতে আমি পুরো রেডি হয়ে গেছিলাম, কিন্তু আজকে কলেজ যেতে পারিনি। বাইরে কত বৃষ্টি হচ্ছে শুধু দেখো, দেখেছো কত বৃষ্টি হচ্ছে? কত বৃষ্টি হলে এটা নয়, পুরো রাস্তাতে জল জমে গেছে। আমি না ঘুরে চলে এসেছি, টোটোতে গেছিলাম, আবার ঘুরে চলে এসেছি বাড়িতে, পুরো ভিজে টিজেও গেছি। আর আজকে আমাদের বাড়িতে চলো, আজকে মনে হয় এটা আমার ভাগ্যে ছিল, সেই কারণেই আমি কলেজটা যাওয়া হয়নি। এই যে দেখেছো চিকেনটা দিদি আজকে রান্না করছে, পুরো ম্যারিনেট ট্যারিনেট করে রেখে দিয়েছে, আর কড়ার মধ্যে এই দেখো। এত সময় তো ছিলাম না তাই দেখাতে পারিনি। এই আমি বাড়ি চলে এসেছি, আজকে আর যাবো না। দুজনে দেখো হাসছে ওরা দুজন। আর এখানে না আজকে শুধু মাংসটা হচ্ছে, আর পিসি ঘরে ওখানে ফ্রাইড রাইসটা হচ্ছে, ওটা মেজদি করছে, এখানে মাংসটা বড়দি করছে। তো সেটা দেখাতে পারছি না, বৃষ্টি হচ্ছে না, আমি যেতে পারছি না। তো দিদিকে বলবো কিছু ভিডিও তোমার মানে করে রাখতাম, তোমাদের দেখাবো। দিদি রান্না করতে এখন খুব ব্যস্ত, কারণ এখন আমার কোনো কাজ নেই, মানে ওরা আসলে আমার কোনো কাজই থাকে না, ওরা সবাই সব কিছু করে ফেলে। আর মা আর দিদা সে ঘরে আছে, পিঠে হচ্ছে সে কারণে, মানে মা দিদা পিঠে করছে, আর দিদি এদিকে মাংস করছে, আর মেজদি ওদিকে ফ্রাইড রাইস করছে। মানে আজকে চারিদিকে রান্না হচ্ছে। আর এটা আমি নিয়ে গেছিলাম, মানে স্কুল বলছি, কলেজে টিফিন খাবো বলে, তো সেটা এখন আমরা খাবো। দেখো আমার দিদিও না, মানে আমরা সবাই বাবার মতো রান্না করতে পারি। আমার দিদিও কিন্তু দেখো প্রথমে ওই যে এলাচ টেলাচ এই সমস্ত কিছু দিয়ে পেঁয়াজটাকে এই করছে। আমিও কিন্তু এরকম করি, আমার বাবাও কিন্তু এরকম করে করে। আমাদের বাড়িতে সবাই রান্না করতে পারে সুন্দর করে। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আর চিকেনটা না ম্যারিনেট করে রাখা আছে। এখানে হচ্ছে মশলা। ফ্রাইড রাইসটা বোন গেছে, ও ভিডিও কিছু করে দিলে আমি তোমাদের সেটা দেখাবো। আজকে আমার মানে দিদিরা বলছিল কলেজ যেতে না, কিন্তু আমি তাও আজকে আমাদের পরীক্ষা ছিল সে কারণে যেতেই হতো, না হলে না হতো না, মানে গার্জেন কল করতো বা ওই যে কি মানে দরখাস্ত দিতে হয় এসব দিতে হতো। এবার তাও আমি গেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আবার ঘুরে চলে এসেছি। বেশ মজাও লাগছে জানো। লাইটটা জ্বলছে না কেন সেটা বুঝতে পারছি না, লাইটটা দপদপ করছে, জ্বলছে না।
বাদ বাকিটা এটা ঢেলে দিই, ওটা উপরে রেখে দে, ওই উপরে। ওটা ওইটা জল নেবে একটু? দেখে এর দিকে ঘুরে আমি জলটা ঢেলে দিই। ভোলা বুঝো বুঝো।
এটাও ঢেলে দিই।
হুম, লবণ তুই দিস যেহেতু লবণটা দে। ঢাকা লাগিয়ে দেবো, ঢাকা লাগিয়ে দেবো।
সকলকে লিয়া ছবি তুলবি।
সবাই তো লাল প্লেট তুল, সব দিদাকে দে,
হ্যাঁ,
মোকে দে।
সবাইকে দে একটা একটা, তারপরে অন্য যাবে।
হাই গৌরী, তুমি গেলে না তো ঠিক আছে।
কি গৌরী তোরা গরম আমি নেবো।
গৌরী, ও গৌরী, গৌরী রে, ও মারি,
এই যে দেখো, জল দিলে আর চাপা দিস.
হুম, দিদি হেভি সুন্দর হয়েছে রান্না,
ও মারি, সব খেলো না তুমি মারি।
হ্যাঁ ঠিক আছে। দশ কেজি
মারিটা কি বলবো?
দারুণ হয়েছে, দারুণ। আর এদিকে দেখো ঝোলটা ফুটছে, এটা আমরা কষা খাচ্ছি, হেভি টেস্টি।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
ওই পয়সাটা কে দিছে কচি?
হ্যাঁ,
পয়সাটা কে দিছে?
দাদু।
বেটা কি
আর ওটাতে তুমি কি কি খাবো?
মোমো, ফুচকা,
আর আর
বেটা কি তুই খাওনি?
পকোড়া আর ম্যাগি, ঘুগনি
আর ম্যাগি, আর কি খাবো? ঘুগনি। আর
আর পকোড়া।
আর কি খাবো?
ওই টাকাটায় আর কিছু হবে না।
আর জানো নি তুমি? বিরিয়ানি? ওরে বাবা।
বিরিয়ানি।
তারপরে দেখো বন্ধুরা, যেহেতু দিদি আর দিদা মানে আমার মেজো দিদি আর দিদা যে আজকে বাড়ি যাবে, আর আমার মা বাড়িতে না সব কিছু পারলেও এই পোড়া পিঠাটা না খুব একটা সবাই পারে না, সেই কারণে দেখো মা এইটা করে দিল। আর এই যে তেলে ভাজাটা মানে এটা গুড়, এটা হচ্ছে গুড় পিঠা, এটা করেছিল এটা মেজো দিদিকে দেওয়ার জন্য। আর এখনও দেখো বৃষ্টি পড়ছে আমাদের এদিকে। দিদাও দেখো রেডি হয়ে গেছে, বৃষ্টির মধ্যেই বলতিছে মা যে আজকে নাহলে থেকে যেতে, কিন্তু কেউ আর থাকবে না, এই সমস্ত জিনিসও যেহেতু করা হয়ে গেছে তাই চলে যাবে। আর জসুও দেখো রেডি হয়ে গেছে। আর আমি না ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখো মুখটা ধুয়ে এখানে বসেছি। আর জসু দেখো পিঠা খেতে খেতে আমার কোলে এসে বসেছে, আমি যেহেতু ভিডিও করছি সেই কারণে। আর আমার মুখটা দেখে তো চোখ টোকগুলো একটু ঢুকে গেছে। আর আমার না কী হচ্ছে বলো, তোমার গলাটা শুনে তোমরা বুঝতেও পারছো, মানে এখন হচ্ছে এটা, বৃষ্টিতে একটু ভিজেছিলাম, মানে ভিজ ইচ্ছা করে ভিজিনি, কলেজ যাওয়ার পথেই না বৃষ্টি এত জোরে এসেছিলো ভিজে গেছি, তো সেই কারণেই মনে হচ্ছে না গলাটা না ব্যথা ব্যথা করছিলো, তাই ভয়েসটাও দেখো একটু কীরকম একটা লাগছে। তো যাই হোক, বেশ কয়েকটা দিন দেখো দিদা দুই দিদি সবাই ছিল, বেশ মজা লাগছিল। কিন্তু আজকে দিদি দিদা সবাই চলে যাবে, তাই মনটা একটু কেমন করছিল। দিদিরও মনটা খারাপ করছিল, কারণ যে বড় দিদি এখনও আছে ও চলে যাবে, তাই ওর চোখ টোকগুলোও দেখো কেমন একটা লাগছিল, কারোরই ভালো লাগছিল না। আর দিদাটা অনেক দিন পর এসেছিলো, আজকে চলে যাচ্ছে। আর এদিকে আমরা দেখো জসুকে সবাই টাটা করছিলাম, কারণ ও তো ছোটো, ওকে না ওকে বলা হয়নি যে ও বাড়ি যাচ্ছে। ওকে দিদি বলেছে যে মেলাতে মানে পার্কে ঘুরতে নিয়ে যাবে, মোমো কিনে দেবে, এই সমস্ত কিছু বলে নিয়ে যাচ্ছে। আর ও ভাবছে ওকে পার্কে নিয়ে যাওয়া হচ্ছে, বিরিয়ানি মোমো খাওয়ানো হবে। আর জসু না এই নামগুলো খুব ভালো জানে, এই বিরিয়ানি মোমো তোমাদেরকে বললো আজকে ভিডিওটা দেখলে। তো এই যে ওরা যাচ্ছে, ওকে ওটাই বুঝিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, নাহলে কিন্তু ও যা মানে যেতে রাজিই ছিল না, কাঁদছিল। তো দিদিরা তো চলে গেছে, আর আমরা আজকে সবাই ওরা যাবার পর দেখো সবাই এখানে জড়ো হয়েছে, আর এসব নিয়ে একটু গল্প গুজব হচ্ছিলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। চলো টাটা।